প্রিয় ছাত্রছাত্রী, একাদশ শ্রেণীর নতুন সেমিস্টার ভিত্তিক সিলেবাসে আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ভাষা সাহিত্য। তোমাদের এই পাঠ্য বইটা সকলে পেয়ে গেছো যে বাংলা ভাষা ও সংস্কৃতি, এই অংশ থেকে তোমাদের দশ মার্কের কিন্তু এমসিকিউ থাকছে। এই দশ মার্কের যে এমসিকিউ এখান থেকে থাকছে তার মধ্যে প্রথম চ্যাপ্টারটা রয়েছে তোমাদের বিশ্বের ভাষা ও ভাষা পরিবার। এই অংশটা বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, এটা নিয়ে আমরা আগে বিস্তৃত ভিডিওতে আলোচনা করে দিয়েছি। এবার দ্বিতীয় অংশতে দ্বিতীয় অধ্যায় রয়েছে ভারতের যে ভাষা পরিবার ও বাংলা ভাষা। ভারতের যে ভাষা পরিবার নিয়ে আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। এই দ্বিতীয় অধ্যায়ের শেষ অংশতে রয়েছে ভারতীয় আর্য ভাষা বংশ ও বাংলা ভাষার উদ্ভব। এই অংশগুলো নিয়ে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই দশ নম্বরে যেহেতু প্রশ্ন আসবে, তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এই অংশগুলো। তোমরা আগেও অনেকে কমেন্ট করেছিলে যে ভাষার পাঠগুলো পড়ানোর জন্য এগুলো একটু কঠিন বিষয় তুলনামূলকভাবে, তাই আমরা সেই মতোভাবে ভাষার অংশগুলো ক্রমান্বয়ে কিন্তু সারিবদ্ধভাবে সেগুলো আমরা পড়িয়ে আসছি। দেখো, এটা জোর দিয়ে বলতে পারি, এই আমাদের এই ইউটিউব চ্যানেল, এই চ্যানেলের কথাই বলবো, এই চ্যানেলেই কেবলমাত্র একাদশ শ্রেণীর যে প্রথম সেমিস্টারের পূর্ণাঙ্গ সিলেবাস নিয়ে কিন্তু আমরা একেবারে প্রত্যেকটি পাঠ বিষয় ধরে ধরে পুরো সিলেবাসটা কিন্তু আলোচনা করেছি। এমন কোনো চ্যানেল নেই, এটা জোর দিয়ে বলতে পারি, যেখানে পুরো সিলেবাস প্রত্যেকটা অংশ বিষয় ধরে ধরে পড়ানো হয়েছে। তাই অবশ্যই চ্যানেলটা তোমরা ফলো করো। অবশ্যই যদি প্রথম এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, তোমাদের জানার বিষয়গুলো কমেন্টে জানাও। আসলে একটা লাইক বা কমেন্টে দিলেও না দিলে যায় আসে না, কিন্তু আমার কাছে একটা বড় প্রেরণা হয়ে থাকে যে তোমাদের বিষয়গুলো কতখানি গ্রহণযোগ্য হচ্ছে, তোমরা আদৌ দেখছো কি না, সেটা কিন্তু কমেন্ট দেখে কিন্তু আমি কিছুটা অনুমান করতে পারি। তাই অবশ্যই প্রথম ভিডিওতে তোমরা কমেন্ট করো, তোমাদের কেমন লাগছে পড়ানো বিষয়গুলো অবশ্যই জানাও। আর অবশ্যই আমরা পরবর্তী অংশগুলো হয়তো সেমি সেকেন্ড সেমিস্টারের প্রসঙ্গ নিয়ে হয়তো পরবর্তী আবার সেগুলো ধারাবাহিকভাবে পড়াতে শুরু করব। যাই হোক, চলে আসছি আমরা মূল ভিডিওতে। তাহলে আজকে যে বিষয় সেটা হচ্ছে ভারতীয় আর্য ভাষাবংশ ও বাংলা ভাষার উদ্ভব। দেখো, এই আর্যরা ইন্দো ইউরোপীয় যে ভাষা গোষ্ঠী, যে শাখাটি ভারতবর্ষে প্রবেশ করে, যে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী, সেই ভাষাগোষ্ঠী যে শাখাটি ভারতবর্ষে প্রবেশ করে সেটাকেই বলা হচ্ছে ভারতীয় আর্য ভাষাবংশ।
সেই ভারতীয় আর্য ভাষা যে এটা কিন্তু প্রবেশ খ্রিস্টীয় প্রায় জন্মের, মানে যীশুখ্রিস্টের জন্মের দেড় হাজার বছর আগে। এটা তাহলে কতদিন আগে ভেবে নাও, মানে প্রায় তিন হাজারেরও বেশি সময় জুড়ে কিন্তু এই ভারতীয় আর্য ভাষা মানে দীর্ঘকাল ধরে তার বিস্তার বা রাজত্ব করে চলছে। প্রায় তিন হাজারেরও হাজার বছরেরও বেশি সময় ধরে কিন্তু এই ভাষা ভারতবর্ষে ধরে বিরাজ করে আসছে। এই যে ভাষা, তাহলে যে ভারতীয় আর্য ভাষা, তাহলে এটা উদ্ভব হচ্ছে, মানে এই ভাষা প্রবেশ করেছে খ্রিস্টীয় জন্মের দেড় হাজার বছর আগে। এই যে ভারতীয় আর্য ভাষা, তারপরে কিন্তু ভারতবর্ষের বিভিন্ন অঞ্চল জুড়ে ধীরে ধীরে কিন্তু পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। এবার যদি ভারতের ম্যাপ দিয়ে যদি বিষয়টা বোঝানো হয়, তাহলে এই ভাষা বংশের বিস্তার, যে ভারতীয় আর্য ভাষা বংশ, এই ভাষা বংশের বিস্তার কিন্তু মানে অবিভক্ত যখন ভারত একসঙ্গে ছিল তখন আফগানিস্তানের এখানেও ভারতীয় আর্য ভাষা বংশের বিস্তার রয়েছে। তারপর রয়েছে পাকিস্তান, কাশ্মীর, রাজপুতনা থেকে সরয়ু নদী পর্যন্ত কিন্তু এই ভাষার বিস্তার, মানে প্রায় উত্তর ভারত, পাকিস্তান, আফগানিস্তান এই অঞ্চলগুলো। ম্যাপটা যদি ভালো করে অনুমান করে নাও তাহলে বুঝতে পারবে। তাহলে এই হচ্ছে এই ভাষা বংশের একটা বিস্তার আমরা পাচ্ছি, যে আফগানিস্তান, পাকিস্তান, কাশ্মীর ধরে একেবারে সরয়ু নদী, রাজপুতনা সরয়ু নদী পর্যন্ত বিস্তৃত এই আর্য ভাষা বংশ। এই আর্য ভাষা বংশকে তিনটা যুগে ভাগ করা হয়েছে। এবার তিনটা যুগ, এটাকে তোমরা বলতে পারবে হয়তো, মানে কি বলবে যে ভারতীয় আর্য ভাষা বংশকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। আসলে ভাগ নয়, এগুলো হচ্ছে একটা সময়ের স্তর। মানে একটা ভাষা কিন্তু ক্রমান্বয়ে স্তরে স্তরে পরিবর্তিত বিবর্তিত হয়ে কিন্তু আজকে বাংলা ভাষার উদ্ভব। তাই এই ভাষাগুলো কেবল ভাগ বললে বিষয়টা মানে কেমন শোনাচ্ছে, এগুলোকে তিনটা স্তর বললে মনে হয় বিষয়টা আরও যথার্থ হবে। বইতে যদিও ভাগ হিসাবেই বলা আছে, তবুও এটা স্তর হিসাবেই বেশি কথাটি যুক্তিযুক্ত। সেটা হচ্ছে তিনটি স্তরে কি ভাষাগুলো রয়েছে, যে প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা এবং নব্য ভারতীয় আর্য ভাষা। এই প্রাচীন ভারতীয় আর্য ভাষা, যেটাকে ইংরেজিতে বলছি ওল্ড ইন্ডো এরিয়ান, এবার মিডিল ইন্ডো এরিয়ান আর নিউ ইন্ডো এরিয়ান, এই যে তিনটি ভাষা, এবার এগুলো শর্ট ফর্ম দেওয়া আছে দেখো, ও I A মানে old Indo Aryan, M I A middle Indo Aryan, N I A new Indo Aryan, এগুলো কিন্তু ফুল ফর্মও তোমাদের পরীক্ষায় আসতে পারে, এগুলোর সময়কাল আসতে পারে, সেগুলো আমরা পরবর্তী অংশ এক একটা ধরে আলোচনা করছি। তোমরা অবশ্যই পাশে খাতা পেন নিয়ে রাখো, আর এই ভিডিওতে এই লেখাগুলো, বোর্ডের লেখাগুলো একটু অস্পষ্ট লাগলে তোমরা যদি যারা মোবাইলে দেখছো ফুল স্ক্রিন করে কিন্তু বিষয়গুলো যদি একটু দেখো তাহলে অবশ্যই এই বিষয়গুলো বুঝতে পারবে।
আচ্ছা, তাহলে হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা। এই যে প্রাচীন ভারতীয় আর্য ভাষা, এটা হচ্ছে খ্রিস্টীয় জন্মের আমরা বলেছিলাম কত, দেড় হাজার খ্রিস্টপূর্বাব্দ, মানে যীশুখ্রিস্টের জন্মের দেড় হাজার বছর আগে থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই প্রাচীন আর্য ভাষার বিস্তার। তাহলে সময়সীমা কত বলছি? খ্রিস্টীয় জন্মের দেড় হাজার বছর থেকে খ্রিস্টপূর্ব মানে জন্মের ছ হাজার খ্রিস্টা খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই ভাষার হচ্ছে বিস্তার। আর এই ভাষার যে আমরা মানে স্তরগুলো পাচ্ছি, এই ভাষাকে তিনটি স্তরে, মুখ্যত চারটি স্তরে ভাগ করা হয়েছে। সেটা চারটি স্তরগুলো হচ্ছে প্রাচীন বৈদিক, পরবর্তী বৈদিক এবং প্রাক সংস্কৃত এবং সংস্কৃত ভাষা। তাহলে কি প্রাচীন বৈদিক এবং পরবর্তী বৈদিক, প্রাক সংস্কৃত এবং সংস্কৃত ভাষা, এই চারটি ভাগ রয়েছে। এর যে ভাষার নিদর্শনগুলো তোমাদের বলে দিই। প্রথম হচ্ছে যে প্রাচীন বৈদিক যে ভাষা, প্রাচীন বৈদিক ভাষা বলতে শুধুমাত্র ঋগ্বেদের যে সূত্রগুলো লেখা হয়েছিল সেগুলো প্রাচীন বৈদিক ভাষা। তোমাদের আর একটা তথ্য এ বিষয়ে জানিয়ে রাখি যে মনে হতে পারে তাহলে বেদ যে যেগুলো লেখা হয়েছে এগুলো তো সংস্কৃত ভাষায় লেখা, না, সংস্কৃত ঠিক নয়, এগুলো হচ্ছে বৈদিক ভাষায় লেখা এই বেদগুলো। আর তার মধ্যে প্রাচীন বৈদিক সেটা হচ্ছে ঋগ্বেদ লেখা। আর পরবর্তী বৈদিকে সেটা লেখা হয়েছে যে বাকি সাম, যজু, অথর্ব বেদ, অন্যান্য বেদগুলো যে লেখা হচ্ছে সেগুলো কিন্তু পরবর্তী বৈদিক ভাষায় লেখা। আর এরপরের স্তর হচ্ছে প্রাক সংস্কৃত ভাষা। প্রাক সংস্কৃত ভাষায় হচ্ছে ব্রাহ্মণ, সংহিতা, উপনিষদ, এই গ্রন্থ কিন্তু প্রাক সংস্কৃত ভাষায় লেখা। আর সংস্কৃত ভাষায় কোনগুলো লেখা? সংস্কৃত ভাষায় হচ্ছে কালিদাসের লেখা, ভবভূতি, ভবভূতির লেখা এবং শূদ্রক, বাণভট্ট, পাণিনির অষ্টাধ্যায়ী, এগুলো কিন্তু সংস্কৃত ভাষায় লেখা। এই বিষয়গুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। আমরা যেন বৈদিক ভাষা মানে সংস্কৃত ভাষা এটা যেন ভুল না করি। আসলে বৈদিক ভাষার এক বিবর্তিত রূপ কিন্তু সংস্কৃত ভাষা, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এই সংস্কৃত ভাষা যে ক্রমান্বয়ে মানুষের মধ্যে যে বিবর্তিত হচ্ছে, তার ব্যাকরণ বিষয়গুলো যেন হারিয়ে যাচ্ছে, সেই কারণেই পাণিনি তিনি এই ভাষাকে শৃঙ্খলাবদ্ধ করার জন্য তার সুনির্দিষ্ট নিয়ম, ব্যাকরণের নিয়ম লিপিবদ্ধ করেন তার অষ্টাধ্যায়ী গ্রন্থে, যেখানে আটটা অধ্যায় সেখানে লিপিবদ্ধ করেছেন। সেই পাণিনির ব্যাকরণকে বলা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যাকরণবিদ। পাণিনিকে বলা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্যাকরণবিদ, তার অষ্টাধ্যায়ীকে বলা হচ্ছে যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যাকরণ। কারণ তখনকার দিনে মানে যেখানে যীশুখ্রিস্টের ছশো খ্রিস্টপূর্বাব্দের সময়ও তখনও ভাষাকে সঠিক নিয়ম রক্ষার জন্য ব্যাকরণ বই রচনা হচ্ছে, ভেবে নাও সেটা সত্যি আমাদের কাছে কতখানি মানে বিষয়টা আমাদের অত্যাশ্চর্য করে তোলে। যাই হোক, এই হচ্ছে বিষয়। এটা হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা বা ওল্ড ইন্ডো এরিয়ান ভাষার এই বিষয়গুলো আমরা পাচ্ছি। এরপর হচ্ছে কি, এরপর হচ্ছে মধ্য ভারতীয় আর্য। মধ্য ভারতীয় আর্য মিডিল ইন্ডো এরিয়ান এই ভাষা। এই মধ্য ভারতীয় আর্য তাহলে এটা ছিল কত খ্রিস্টাব্দ পর্যন্ত? মানে ছশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, খ্রিস্টাব্দ নয়, খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত ছিল। আর মিডিল ইন্ডো তাহলে কি ছশো থেকে কত না নশো খ্রিস্টাব্দ পর্যন্ত, নশো খ্রিস্টাব্দ নয়, নশো খ্রিস্টাব্দ পর্যন্ত, মানে খ্রিস্টপূর্বাব্দ নয়, খ্রিস্টাব্দ পর্যন্ত, প্রায় পনেরোশো বছর। এই ছশো খ্রিস্টপূর্বাব্দ থেকে নশো খ্রিস্টাব্দ পর্যন্ত হচ্ছে মধ্য ভারতীয় আর্য ভাষা। এই যে মধ্য ভারতীয় আর্য ভাষা, এটা হচ্ছে সময়সীমা। এই মধ্য ভারতীয় আর্য ভাষা নিদর্শন হচ্ছে যে অশোকের শিলালেখগুলো কিন্তু প্রথমের নিদর্শন হিসাবে পাচ্ছি। এর উপস্তর যদি বলি, সেটা হচ্ছে প্রত্নলিপি প্রাকৃত, আর একটা হচ্ছে সাহিত্য প্রাকৃত এবং অপভ্রংশ। যে প্রত্নলিপি লিপি প্রাকৃত বলতে প্রত্নলিপি শুধুমাত্র অশোকের যে শিলালেখ পাচ্ছি সেটা কিন্তু প্রাকৃত ভাষায় লেখা। আর যে রয়েছে সাহিত্য প্রাকৃত, মানে সাহিত্য রচিত হচ্ছে প্রাকৃত ভাষায়। প্রাকৃত কিন্তু মনে করবে যে সংস্কৃত ভাষা থেকে বিবর্তিত হয়ে কথ্য ভাষার যে সংস্কৃত, সেটাই হচ্ছে আমরা প্রাকৃত ভাষা বলছি, যেটা কালিদাসের রচনাতেই রয়েছে, যেখানে নিম্ন শ্রেণীর নারী, নিম্ন শ্রেণী পুরুষদের কণ্ঠে যে ভাষা, সংস্কৃত ভাষাটাকে বিবর্তিত কিছুটা রূপ নিয়ে আসছে, সেটাই কিন্তু প্রাকৃত ভাষা, যেটা হচ্ছে মধ্য ভারতীয় আর্য ভাষা। এছাড়া জৈন ভাষা, পালি ভাষা, এগুলো কিন্তু পরবর্তীকালে আমরা পাচ্ছি, এগুলো মধ্য ভারতীয় আর্য ভাষায়। এরপর যেটা হচ্ছে অপভ্রংশ। অপভ্রংশ হচ্ছে যেখানে অপভ্রংশের ফলে মানে যেগুলো গীতিকা, গান, নীতিকথা প্রভৃতি, সেগুলো অপভ্রংশের মধ্যে চলে আসছে। মানে সংস্কৃত ভাষা প্রাকৃত এবং অপভ্রংশের মধ্য দিয়ে বিবর্তিত হচ্ছে ক্রমান্বয়ে, কিন্তু এই বিবর্তিত হয়ে কিন্তু পরবর্তী নব্য ভারতীয় আর্য ভাষায় প্রবেশ করছে। এই অপভ্রংশ থেকে অবহট্ট যে ভাষা যেটা হচ্ছে, সেটাকে আবার অনেকে সেটাকে আলাদা করছেন না, সেটা অপভ্রংশেরই একটা রূপ হিসাবেই তারা ভাষা যে বিজ্ঞানীরা বা ভাষাবিদরা তারা মনে করছেন। তাহলে কি মধ্য ভারতীয় আর্য ভাষা, তাহলে প্রত্নলিপি প্রাকৃত থেকে পাচ্ছি কি অশোকের শিলালিপি, আর সাহিত্য প্রাকৃত থেকে পাচ্ছি জৈন সাহিত্য এবং সংস্কৃত নাটকের যে নিম্ন শ্রেণীর চরিত্রগুলো তাদের সংলাপগুলো পাচ্ছি। আর হচ্ছে যেটা অপভ্রংশের মধ্যে পাচ্ছি, যেখানে মহাকাব্যের কিছু অংশ, নীতিকথা, গান প্রভৃতি অংশ কিন্তু আমরা অপভ্রংশে পাচ্ছি। এটা হচ্ছে মধ্য ভারতীয় আর্য ভাষা। এরপর হচ্ছে নব্য ভারতীয় আর্য ভাষা। নব্য ভারতীয় আর্য ভাষা নশো খ্রিস্টাব্দ থেকে কিন্তু বর্তমান কাল পর্যন্ত এই ভাষার কাল সীমানা কিন্তু চির মানে নিরন্তর আমরা বহমানতা দেখতে পাচ্ছি। যে নব্য ভারতীয় আর্য ভাষা তাহলে ছশো খ্রিস্টপূর্বাব্দ থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ, এটা হচ্ছে নব্য ভারতীয় এ ছ নশো খ্রিস্টাব্দ, সরি পূর্বাব্দ বলছি, নশো খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত। এই যে কাল সীমানায় এখানে কিন্তু কতকগুলো স্তরে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে কি কি না প্রাচীন বাংলা, মধ্য বাংলা এবং নব্য বাংলা, নব্য বা আধুনিক বাংলা। সেটা হচ্ছে তাহলে প্রাচীন বাংলার নব্য ভারতীয় আর্যকে ভাগ করা হয়েছে, যেটা কি প্রাচীন বাংলা, প্রাচীন বাংলা, আর একটা হচ্ছে কি মধ্য বাংলা, মধ্য এবং নব্য বাংলা। এই যে প্রাচীন বাংলা, মধ্য বাংলা এবং নব্য বাংলা, এই প্রাচীন বাংলা হচ্ছে নশো থেকে কত পর্যন্ত? নশো থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়কাল। এখানে কিন্তু তেরোশো পঞ্চাশ পর্যন্ত কি পাচ্ছি, তোমাদের আগেই সাহিত্যের ইতিহাসে পড়িয়ে এসেছি, সেটা হচ্ছে চর্যাপদ। প্রাচীন ভারত নব্য ভারতীয় আর্য ভাষায় যে প্রাচীন বাংলার একমাত্র নিদর্শন পাচ্ছি চর্যাপদ। হরপ্রসাদ শাস্ত্রী তিনি আবিষ্কার করেছিলেন চর্যাচর্য বিনিশ্চয়, যে আমরা চর্যাপদ নেপালের রাজদরবার থেকে, রাজদরবারের গ্রন্থাগার থেকে আমরা পাচ্ছি, এবং সেই যে চর্যাপদ হচ্ছে প্রাচীন বাংলা ভাষার নিদর্শন। আর মধ্য বাংলা হচ্ছে কি কোন সময়টা, যেটা তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো, তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো এই সময় হচ্ছে মধ্য বাংলা। সেখানে হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন, বড়ুচণ্ডীদাসের লেখা শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে আমরা একটা ভিডিও পার্টিকুলারভাবেই আলোচনা করেছি, চর্যাপদ নিয়ে একটা ভিডিও আলাদা করেই আলোচনা করেছি, সেটা কিন্তু তোমাদের সাহিত্যের ইতিহাসে বিষয়গুলো রয়েছে। এবার যেটা রয়েছে নব্য ভারতীয় আর্য ভাষা। নব্য ভারতীয় সরি নব্য ভারতীয় আর্য ভাষা না, নব্য ভারতীয় আর্য ভাষার একটা স্তর হচ্ছে নব্য আধুনিক বাংলা, যেটা হচ্ছে কি নব্য না, এখানে আরও কিছু থেকে গেল। মধ্য বাংলার মধ্যে প্রথম বলছিলাম যে কি শ্রীকৃষ্ণ কীর্তন, আবার মধ্য বাংলার শেষ পর্যায়ে রয়েছে তোমার পদাবলী সাহিত্য, জীবনী সাহিত্য, তারপর রয়েছে তোমাদের কি অনুবাদ সাহিত্য, জীবনী সাহিত্য, এইগুলো এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা করে প্রত্যেকটা ভিডিও আমরা এই অংশে আলোচনা করে দিয়েছি, যেগুলো সাহিত্যের ইতিহাসে তোমাদের মঙ্গল কাব্য রয়েছে সেই বিষয়গুলো কিন্তু বলছি। তাহলে এটা হচ্ছে মধ্য বাংলা। আর যেটা হচ্ছে নব্য বাংলা বা আধুনিক বাংলা, আধুনিক বাংলা হচ্ছে আঠেরোশো থেকে বর্তমান কাল পর্যন্ত, যেখানে রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র। দেখো নব্য বাংলায়ও কিন্তু দুটো বা ভাষা দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে। একটা হচ্ছে সাধু ভাষা, চলিত ভাষা। প্রথমের দিকে সাধু ভাষাই সাহিত্য লেখা হতো, যেটা বঙ্কিমচন্দ্রের ভাষা, রবীন্দ্রনাথেরও কিছু রচনাতে পাচ্ছি, মানে বেশিরভাগ রচনাতে পাচ্ছি, কিছু নয় বেশিরভাগ রচনাতে। পরে কিন্তু আমাদের এখন যেটা সাহিত্যের লেখ্য ভাষা বেশিরভাগ সর্বজন এবং গৃহীত হয়েছে সেটা হচ্ছে চলিত ভাষা। যাই হোক, এই হচ্ছে টোটাল ভারতীয় আর্য ভাষা বংশ এবং বাংলা ভাষার উদ্ভব, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। তোমরা প্রত্যেকটি এই তথ্যগুলো অবশ্যই মনে রাখো, এখান থেকে অবশ্যই প্রশ্ন থাকবে, যেগুলো কি যে সময়সীমা, প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়সীমা যেটা আমরা বলেছিলাম পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, আর এটা মধ্য ভারতীয় ছশো খ্রিস্টপূর্বাব্দ থেকে নশো পর্যন্ত, নশো খ্রিস্টাব্দ থেকে সেটা হচ্ছে বর্তমান কাল পর্যন্ত নব্য ভারতীয় আর্য ভাষা। এর প্রত্যেকটা নিদর্শন, এর উপস্তরগুলো, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু তোমাদের ছোট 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 প্রশ্ন থাকতে পারে, থাকতে পারে মানে থাকবে, এর বাইরে তো সিলেবাসের বাইরে থেকে তো প্রশ্ন থাকবে না। তাই অবশ্যই এগুলো কিন্তু গুরুত্বপূর্ণভাবে তোমরা পড়ো, মন দিয়ে এগুলো ভিডিওটাকে বারবার চালিয়ে খাতায় ছোট ছোট এই তথ্যগুলোকে মানে এগুলো পড়ে নাও। আর যেগুলো সরকারি থেকে যে টেক্সট বই দেওয়া হয়েছে অবশ্যই বইটা পড়ো, তাহলে বিষয়গুলো আরও বুঝতে সুবিধা হবে। আর তাহলে আজকে এই পর্যন্ত। অবশ্যই চ্যানেলটা আগে সেই কথা ঘুরিয়ে বলছি, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর অন্যান্য বন্ধুদের যেহেতু প্রথম চ্যানেল তো তোমরা বেশি জন যত দেখবে তত আমার কাছে ভালো লাগবে, এবার সেই জন্য অনেক বন্ধুদেরও শেয়ার করো। আর সকলে ভালো থেকো।